সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি ঢাকার খুবই কাছে, ঢাকার নিকটবর্তী কেরানীগঞ্জের জেলখানা নিকটবর্তী ঢাকা মাওয়া যে বিশ্ব রোড, কুচিয়ামোড়া ইস্টার্ন, কুচিয়ামোড়া কলেজ, এইখান থেকে আমরা চলে এসেছি একদম পাথরঘাটা, একদম বিশাল আশপাশে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান। এবং এই যে আমাদের হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন শাটার করা যে দোকান, এখানে যে শাটার করা চার থেকে পাঁচটি দোকান পজিশন। আর এই যে হচ্ছে খুঁটি, এখানে নয় শতাংশ জমি আছে। অপরূপ সুন্দর এই জমিটি, সামনে দোকান পজিশন এবং চার রাস্তার মোড় এটা। দর্শক, খুবই চমৎকার একটি জায়গা। অনেকেই দোকান পজিশনে জায়গা চান আমাদের কাছে, আসলে এই জায়গাটা আমরা পেয়েছি। এবং দেখেন এখান দিয়ে ঘোরালে এখানে প্রায় সাত থেকে আটটা দোকান, প্রায় আট থেকে নয়টা দোকান এখানে শাটার দোকান আছে। দেখেন অপরূপ এই সুন্দর জমিটি, যারা নিতে আগ্রহী তারা দ্রুত চলে আসুন। আমরা সুন্দর পজিশনে জমি পেয়েছি। আমাদের বিদেশি প্রবাসী অনেক ভাইরাই আছেন যে এই এরকম এই যে সামনে দোকান পজিশন, পিছনে বাড়ি। এখানে নয় শতাংশ জমি আছে, পেছনে বাড়ি আছে এবং বসবাস করতে পারবেন। এক ঢাকার ভাই এই জিনিসটা ক্রয় করেছিলেন এবং সুন্দর করে তার মনের মতো সাজিয়েছিলেন। যে কোনো কারণবশত উনি চলে গিয়েছেন। অপরূপ সুন্দর সামনে দোকান এবং পেছনে বাড়ি, পুরাটা চারো সাইড দিয়ে এটা সামন দিয়ে পুরাটা দেওয়াল করে তিনি ঘেরা দিয়েছেন এবং ভিতরে গাছপালা বোনা আছে। তো দর্শক, আমরা ভিতরেও প্রবেশ করব আপনাদেরকে। এই যে সীমানা, এই হচ্ছে সীমানা তার, এবং এটা হচ্ছে গিয়া রাস্তা, প্রায় চারটা রাস্তার মোড়। আর বিশেষ করে দর্শক, আমরা খুবই সকালে, সকাল ছয়টা বাজে আমরা ভিডিওটা শুরু করেছি, ছয়টার নাগাদ, এজন্য গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছেন না বেশি। চলুন আমরা একটু ভিতরে যদি দেখাই, এই যে দেওয়াল করা আছে, এই যে কলা গাছ, বিভিন্ন ধরনের ফল ফলাদি গাছ। এই যে দেখেন এখানে রুম হচ্ছে, এই যে দেখেন এখানে রুমের কাজ ধরা হয়েছে এবং এখানে বাথরুম আছে, কলপার আছে, ওই যে গাজির ট্যাঙ্ক আছে, এখানে পানির ট্যাঙ্ক বসানো হয়েছে। এই যে বাথরুম, এই যে কল, তারপরে এই যে দেখেন রুম, এখানে রুম করা আছে। আপনি একটু হালকা মেরামত করে এখানে থাকতে পারবেন। এই যে দেখেন এখানে রুম করা আছে, সুন্দর বাড়ি করা আছে, এখানে আপনি চাইলে থাকতে পারবেন। এবং দর্শক, আপনি যদি চান ভাড়াও দিতে পারবেন। অপরূপ সুন্দর। তিনি অনেক দিন ধরে চলে গিয়েছেন, কিছু গাছপালা হয়ে গিয়েছে, জঙ্গল হয়ে গিয়েছে, সেরকম একটা পজিশন। আপনি রানিং করলে এখনই দোকানপাটগুলি ভাড়া হয়ে যাবে। এক সময় এটা ভাড়া ছিল, যে কোনো কারণবশত উনি এটা ছেড়ে ঢাকায় চলে গেছেন। এখন উনি বিক্রি করে দিতে চাচ্ছেন, একদম সম্পূর্ণ সেপারেট করা। ওনারা ঢাকায় সেপারেট হয়ে গিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন বাহিরে যদি একটু যাই, এই যে দেখেন এখানে আরেকটা গেট আছে, গেট দিয়ে যে পিচ ঢালাই রাখা রাস্তায় আমরা এখন চলে যাব।
আর এখানে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া চলে। এটি কিন্তু পাকা রাস্তা ছিল দর্শক, এত পরিমাণে গাড়ি ঘোড়া চলে যে এটা ভেঙে গেছে, আবার পাকা হবে সামনেই। এটা বড় রাস্তা, এটা কুচিয়ামোড়া পাথরঘাটার সবচেয়ে মেন রাস্তা যেটাকে বলা হয় সেই রাস্তা। এবং দেখতে পাচ্ছেন এখানে শাটার করা এই যে দোকানগুলি, প্রায় সব মিলে বারো তেরোটা দোকান আছে শাটারের, দেখতে পাচ্ছেন শাটারের দোকানগুলো অপরূপ সুন্দর। এই বাড়িটি যারা নিতে ইচ্ছুক, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ, একবারে দোকান পজিশন, বিল্ডিং বাড়ি সহ সকল কিছু সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ, পাথরঘাটা, চারটা রাস্তার মোড় এবং রাস্তাগুলি বিশাল বড় বড়, পঁচিশ ফিট রাস্তা, সরকারি রাস্তা। হ্যাঁ, আপনি বিল্ডিং উঠে ভাড়া দিতে পারবেন, সামনে দোকান উঠিয়ে। এগুলি এগুলি একসময় ভাড়া ছিল দেখেন, এখন হয়তোবা তিনি চলে গিয়েছেন যে কোনো কারণবশত, তিনি পুরোটা এখন বিক্রি করে দিতে চাচ্ছেন। যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে, দেখা হবে, আল্লাহ হাফেজ।